উতরাই তো লাইফে থাকবে। তো আমাদের গ্রামে কিন্তু শীত পড়ে করবো, আর মাংসের উপর পেঁয়াজ বেরেস্তাটা দিলে কিন্তু তো ফুলটা নিয়ে একদম হিপনোটাইজ হয়ে গিয়েছে, অদ্ভুত রকমের।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিও আপনাদের খুব ভালো লাগবে। ঠান্ডা পড়েছে, গলার অবস্থা ভীষণ খারাপ, আর দীর্ঘ লম্বা একটি সময় পার করে আজকে ভিডিও দিচ্ছি। প্রায় এক মাসের উপরে হয়ে গিয়েছে আমি ব্লগ ভিডিও দিয়েছি। এর ভেতরে অনেকগুলো ভিডিও রেডি করেছি, কেন জানি না সব কিছু এলোমেলো হয়ে গিয়েছে, পরে আর ভিডিওগুলো শেয়ার করা হয়নি। আসলে ব্যস্ততার মন মানসিকতা ভালো থাকার উপরও অনেক কিছু নির্ভর করছে। তো সব কিছু মিলিয়ে একটা অস্থির অবস্থার মধ্যে দিয়ে পার করেছি। ইনশাল্লাহ আল্লাহ ভরসা সব কিছু ঠিক হয়ে যাবে, একটু ধৈর্য ধরতে হবে এই আর কি। চড়াই উতরাই তো লাইফে থাকবে। তো আমাদের গ্রামে কিন্তু শীত পড়ে গিয়েছে, সকালে প্রচুর কুয়াশা হয়, আর সকালে যখন ছাদে উঠি মোটামুটি ছাদটা ভেজা থাকে, আর গাছের পাতা সবগুলোতে পানি জমে থাকে, মনে হয় যেন বৃষ্টি পড়েছে। আর গাছের পাতা নাড়া দিতেই টুপটুপ করে বৃষ্টির পানির মতো কুয়াশা পড়তে থাকে, এটা খুব ভালো লাগে। আর একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল। আর আমার সাথে আমার বডিগার্ড আয়াত চলে এসেছে ছাদে। আমাদের এখানে সকাল হয়েছে অনেক আগে, এখনও কিন্তু রাস্তাঘাটে মানুষজন দেখা যাচ্ছে না। অন্যদিকে দেখা যাচ্ছে আকাশটাও একদম কুয়াশা কুয়াশা ভাব, ঠান্ডা ঠান্ডা একটা অবস্থা। তো চারদিকটা দেখছিলাম, ভালো লাগছিল। আর আমরা উঠেছি অনেক ভোরে, তখন চারদিকটা অন্ধকার ছিল। আজকে সকালে ঘুম থেকে উঠে প্রচুর কাজ করেছি। সকালে কি কাজ দিয়ে শুরু করব, কতটুকুতে থামবো, সব কিছু মোটামুটিভাবে রাতে যখন শুয়েছিলাম তখনই মনে মনে রুটিনটা সেট করে নিয়েছি, কারণ আজকে একটু কাজের তাড়া বেশি, রান্না করতে হবে। তো অন্যদিকে নারকেল গাছটার দিকে তাকাচ্ছিলাম, বাবুই পাখির কিচিরমিচির এত বেশি শোনা যাচ্ছিল। সকালবেলা প্রচুর পাখি কিচিরমিচির করে, খুব ভালো লাগে। তো চারিদিকে নিরিবিলি আর পাখির শব্দ আর শব্দ, এত ভালো লাগে। আগে কিন্তু এই জায়গাটাতে অনেকগুলো মাছ দেখা যেত, এখন মাছের চাষটা আর করা হয় না, তো শুধু সবুজ আর সবুজ। তখন এখানে নাইলোটিকা মাছগুলো সকালবেলা পানিতে হা করে থাকতো, দেখতে খুব ভালো লাগতো। আসলে ঘরের আশপাশটা একটু সুন্দর থাকলে দেখতে ভালো লাগে আর কি, মনটাও ভালো হয়ে যায়। তো এই ফুল গাছে তিন কালারের ফুল ফুটেছে, কি কি সুন্দর শেড, পিঙ্ক কালার, তারপর গাঢ় কালার আর হচ্ছে সাদা, দেখতে খুব ভালো লাগে। তো এই গাছটা কিন্তু একটু ভয়ঙ্কর, এই গাছে প্রচুর সাপ ওঠে, আর সাপগুলো গাছে ঝুলতে থাকে। রাস্তা দিয়ে চলাচল করার সময় নাকি অনেক পথযাত্রী দেখেছে যে গাছ থেকে সাপ ঝুলে আছে, যদিও বা আমার চোখে পড়েনি। আর আমি তো রাস্তার দিকে কম থাকি, তবে গাছের গোড়ায় আমি বেশ কয়েকবার সাপ দেখেছি। রাতের বেলা হাসনা হেনা গাছের গোড়ালি থেকে, এই যে মাধবীলতা গাছের গোড়ালিতে একদম ছোটো ছোটো সাপ যাচ্ছে মোটা মোটা, আমি দেখেছি গেট খুলে। তো সাপ আসলে আমার ঘরের প্রতিদিনের মেহমান, দেখা যায় খাটের নিচে, তারপর রান্নাঘরে ডাইনিং টেবিলের নিচে, তারপর দরজার দরজার নিচে, সোফার নিচে, ডিপ ফ্রিজের নিচে অনেক জায়গায় সাপ থাকে প্রায় সময়, তো এটা দেখা যায় আর কি। তো কিছু করার নেই, আল্লাহ ভরসা, আল্লাহ নসিবে যেটা রেখেছে এর বাহিরে তো যেতে পারবো না, বাড়িঘর ছেড়ে তো আর পালাতে পারবো না। আমার ঘরের একদিকে আটলান্টিক, আরেকদিকে আফ্রিকার জঙ্গল। তাছাড়াও আমার শ্বশুরের বাদার যে বিশাল প্রাসাদ, সেটা ছিল জিনের বাড়ি। তো কিসের কমতি বলেন তো, আমি একেবারে সব কিছুতে সোনায় সোহাগা।
আজকে ছাদে এসার মূল কারণ হচ্ছে মনটাকে একটু ফ্রেশ করে নিয়ে যাওয়া, কারণ আজকে আমি একটা স্পেশাল মানুষের জন্য রান্না করব। স্পেশাল বলতে আমার ডার্লিং, আমার বয়ফ্রেন্ড, আমার জানু, আমার একমাত্র ডার্লিং, যাকে অনেক সাধনার পর আল্লাহ তাআলা আমাদের জীবনে দিয়েছে। তো কি বলবো, ডার্লিং বলে কথা, জানু, বয়ফ্রেন্ড, এই বয়সে এসে এমন একটা সম্পর্ক, এটার কোনো মূল্য হয় না, এটা অমূল্য। সবাই আমার ডার্লিংয়ের জন্য দোয়া করবেন। আমার ডার্লিংয়ের কিন্তু এখনও দাঁত ওঠেনি, তবে তার দাঁত ওঠার আগেই তার জন্য খাবারের আয়োজন শুরু করে দিয়েছি।
এখন বর্তমান অবস্থায় আসা যাক। তো নিচে এসে তাড়াতাড়ি ফ্রোজেন করা রেডিমেড পরোটা বের করে নিলাম, এগুলো সেঁকে নিব। আর এটা আসলে সেঁকে নেওয়ার পর একটু আগে আগে করে বের করতে হয়, একটু সময় হয়ে গিয়েছে সেঁকে নিতে নিতে, তো একটু লেগে গিয়েছে, তো কিছু করার নেই। তবে এই পরোটাই হবে না, আরও কিছু পরোটা আনতে দোকানে পাঠিয়েছি। তো দেখা যাক, অন্য সময় তো আমি নিজে বানিয়ে ফ্রোজেন করে রাখি রুটি পরোটা। ইদানিং ফ্রোজেন নাস্তা বলতে কিছুই নেই, কারণ হাতের অবস্থা ভীষণ খারাপ। তো এদিকে আমি তাড়াতাড়ি পরোটাগুলো সেঁকে নিচ্ছি। অনেকে তেল বা ঘি দিয়ে সেঁকে নেয়, বাটার দিয়ে। আমি এটা এমনি প্লেন সেঁকে নিচ্ছি, কারণ এখানে কিন্তু ঘি দেওয়া থাকে। বাচ্চারা যেভাবে খাবে সেভাবে করে নিচ্ছি। আজকে ভয়েস দিতে আমার খুব কষ্ট হচ্ছে, গলাটা একটু পরপর আটকে যাচ্ছে, ভীষণ অবস্থা খারাপ, টনসিলের ব্যথা, অসুখ যেন পিছনেই ছাড়ছে না আর কাজও যেন পিছন ছাড়ছে না, দুটোটাই কম্পিটিশনে সমান তালে চলে যাচ্ছে। এই তো মেহেদি গাছের চারা ছাদ থেকে তুলে আনলাম, অসংখ্য চারা হয়েছে মেহেদি বিচি থেকে। তো মেহেদি চারা আর ভেট বেগুনের চারা, আরও টুকটাক কিছু ফুলের ডগা, ফুল গাছের ডগা এই পলিথিনে মাটি দিয়ে রেখেছি। আমার এক বান্ধবী স্কুল গার্ডিয়ান ভাবি, ওনার জন্য পাঠাবো, তো সেজন্য ওগুলো এক পাশে রেখেছি। আর আমার ঘরের একটা অংশের ফ্লোরের সাইডটা দেখেন কি অবস্থা, সব কিছু শ্যাওলা ধরা অবস্থা হয়ে গেছে, নোনা ধরে গিয়েছে। ওই যে বললাম ক্লাবের কারণে আমার পুরো ঘরটা ধ্বংস হয়ে যাচ্ছে। দেখা যাক পরবর্তীতে কি করা যায়, তবে এটা ছোটোখাটো কাজ না, অনেক লম্বা কাজ, অনেক ভাঙাচোরা লাগবে। তো আসলে কথা আছে না, নতুন করে তৈরি করা আর পুরন জিনিসকে ভেঙে দ্বিতীয়বার ঠিক করার মধ্যে কিন্তু অনেক ঝামেলা বেশি। তো অন্যদিকে কথা বলতে বলতে আমি নাস্তা খাওয়ার পরপরই চুলায় মশলা কষানিতে দিয়ে দিয়েছি। এখানে মুরগির রোস্ট করা হবে। তো মুরগিগুলো আমি গতকালকে ধুয়ে কেটে বেছে পরিষ্কার করে রেখেছি, সব কিছু রেডি করে রেখেছি।
যখন ভোরে ভোরে উঠেছি ফজরের আজানের একটু আগে আগে, সে সময় ফ্রিজ থেকে বের করে রেখেছি। আর গরুর মাংসটা রাতেই ডিপ ফ্রিজ থেকে বের করে একটা বড় পাতিলে ঢাকনা দিয়ে রেখে দিয়েছি, পানিতে ভিজতে দিইনি, এভাবে বরফ করা। সকালে উঠে দেখি একটু নরম হয়েছে, কিন্তু পুরোপুরিভাবে বরফ ছাড়েনি। তো সকালে পানিতে ভিজতে দিয়েছি, তাড়াতাড়ি ছুটে গিয়েছে আর কি। এভাবে না করলে কিন্তু এগুলো কোনোভাবেই সময়ের ভিতর কাজ সম্পন্ন করা সম্ভব ছিল না। তো এগুলো এখন কষানি দিয়ে দিচ্ছি। আর মুরগির রোস্ট করলে আমি সাধারণত একটু ফ্রাই করে নিই, হালকা ফ্রাই, এবার করিনি। এগুলো আসলে কক মুরগি না জানি পাকিস্তানি মুরগি বলে, ওগুলোই, এগুলো একটু শক্ত হয়, এগুলো আমার বাচ্চারা খেতে চায় না। তো এগুলো যেহেতু আমি এক জায়গায় দিব, কোথায় দিব আপনাদের সাথে শেয়ার করব, সেজন্য যেখানে দিব তাদের পছন্দ মতোই রান্নাটা করার চেষ্টা করছি। তো যেহেতু একা হাতে করতে হবে, হ্যাঁ টুকটাক করে আমার বাচ্চারা আমাকে হেল্প করছে, কিন্তু রান্নাটা তো আমাকে করতে হবে। তো সেটা মাথায় রেখে কোনটা আগে কোনটা পরে করব সেটা ধীরে সুস্থে আগাচ্ছি। আর অন্যদিকে ঘরের অবস্থা ভীষণ এলোমেলো, বাচ্চাদেরকে অনেক কাজের দায়িত্ব দিয়ে দিয়েছি, ওরা ওদের মতো করে করে নিচ্ছে মাশাআল্লাহ। এদিকে টুকটাক কিছু মুদি বাজার, বেশ কিছু মরিচ, এখানে পাঁচ কেজির মতো মরিচ ধুয়ে শুকিয়ে ডাঁটি ফেলে গুঁড়া করে আনিয়েছি মেল ঘর থেকে। আর এখানে ধনিয়াও গুঁড়া করে এনেছি, হলুদটা গুঁড়া করা হয়নি, হলুদটা আমি মেশিনে করব। মরিচ আর হলুদ আমি মেশিনে তো গুঁড়া করি, বাটা মরিচের মতো হয়, কিন্তু ইদানিং কিছু মরিচ আমি শুকনো করে রেখেছি, কারণ একটু দরকার হবে। এখানে ইদানিং কারেন্টে খুব ডিস্টার্ব করছে, দেখা যাচ্ছে কি আমি ভিজতে দিয়ে রেখেছি কিন্তু চূড়ানোর সময় আর চূড়াতে পারলাম না, এভাবে আমি একটু সমস্যায় পড়ছি। তো ভাবলাম কিছু এভাবে রেডি করে রাখি আর কিছু ব্লেন্ড করে খাওয়া যাবে, মানে হঠাৎ বিপদের সঙ্গী হিসেবে আর কি। দোকানে গুঁড়া জিনিসগুলো আসলে খেতে ইচ্ছে করে না। তো এদিকে টুকটাক কিছু মুদি বাজার করেছি, এগুলো দ্রুত হাতে গুছিয়ে নিব যতটুকু দ্রুত করা যায়। অন্যদিকে চুলা দুইটা কিন্তু জ্বলে যাচ্ছে আর রান্না চলছে। এ ফাঁকে একটা কথা বলে নিই, যারা আমার ভিডিওটা এখন স্কিপ না করে দেখছেন, ছোট্ট একটা লাইক দিতে ভুলে আছেন, আপনাদের উদ্দেশ্যে বলছি ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। আপনাদের ছোট্ট একটা লাইক আমার এই ভিডিওটাকে আপনাদের মতো অসংখ্য আপু ভাইয়াদের কাছে পৌঁছে দিবে। আসলে একটা পর্যায়ে আমি ভেবেছি আমার পক্ষে আর ব্লগ ভিডিও দেওয়া সম্ভব না, অনেকগুলো ভিডিও জমে গিয়েছে, কারণ এতটা অসুস্থতা গিয়েছে আর মন মানসিকতার উপর দিয়ে একটা তুফান চলে গিয়েছে। আমি মানসিকভাবে একদম ভেঙে পড়েছিলাম, কি বলবো। শুধু বেডরুমের জানলা দিয়ে মসজিদ দিকে তাকাতাম আর কান্না করতাম। আমার কেন জানি মনে হয়েছে আমি পাগল হয়ে যাচ্ছি। যাক, এখন অনেকটুকু ভালোর দিকে, দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করছি যেন একটু স্বাভাবিকে আসতে পারি, কারণ আমি অচল হয়ে গেলে কিন্তু আমার বাচ্চাদের অবস্থা বা আমার ফ্যামিলি একদম অচল হয়ে যাবে। তো আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়। তো অন্যদিকে বেসিনের অবস্থা ভীষণ খারাপ, অনেক দোয়া ফালা, গতকালকেও অনেক দোয়া ফালা করেছি। যেহেতু বাজারগুলো আগে থেকে কুটে বেছে ধুয়ে রেডি করে রেখেছিলাম গতকালকে, তো অনেক কাজ ছিল।
তো অন্যদিকে গরুর মাংস চুলায় বসিয়ে দিয়েছি, সেটা হতে যেহেতু সময় লাগে, ভেবেছিলাম প্রেশার কুকারে দিব তো দ্রুত হয়ে যাবে। অন্যদিকে আমার ঘরে সিলিন্ডারের চুলা, তো রান্না করতে তো সময় লাগবে, কিন্তু এতগুলো মাংস প্রেশার কুকারে দেওয়া ঝামেলা মনে হলো, তাই দুটাতে দিতে হবে, তাই একেবারে এক পাতিলে দিয়ে দিয়েছি। এখানে কিছু ঘরে রাখবো আর কিছু অন্যখানে দিব, কোথায় দিব সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো অন্যদিকে আমি কাজের ফাঁকে ফাঁকে মিক্স সবজিটাও কুটে নিয়েছি, ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার এটা ডিম দিয়ে ভাজি করে নিব। অন্যদিকে আমার বাচ্চারা আইসক্রিম কিনে নিয়ে এসছে, বললাম গলার অবস্থা খারাপ, তারপরেও বললো আম্মু তুমি রান্নাঘরে ঘেমে গিয়েছো, একটু খাও। আসলে এগুলো বাচ্চাদের ভালোবাসা, তো সবাই খেয়ে নিলাম। এবার আসলাম পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। মোটামুটিভাবে দ্রুত হাতে রান্নাটা শেষ করে নিয়েছি। কী কী রান্না করেছি আপনাদের সাথে শেয়ার করব। আর মাংসের উপর পেঁয়াজ বেরেস্তাটা দিলে কিন্তু মাংসটা খেতে আলাদা একটা ফ্লেভার হয়। অনেকে দেয় অনেকে দেয় না। এখানে মাংসে আমি অল্প কিছু আলু দিয়েছি আর কিছু মাংস আলাদা করে রেখেছি। এগুলো এখন আমি রেডি করে নিচ্ছি। ভাজা জিরা গুঁড়া, গরম মশলা আর একটু করে পোলাও পাতা দিয়েছি আর একটু ঘি দিয়েছি, বাস এই তো পেঁয়াজ বেরেস্তা দিয়েছি। তো আজকে কী কী রান্না করলাম, এখানে মুরগিটা বসা ঝোল রেখেছি, কারণ অনেকে ঝোল পছন্দ করে পোলাও দিয়ে খেতে। তো এখানে হচ্ছে বড় একটা রুই মাছ রান্না করেছি, দেখতে কম লাগলো, এখানে কিন্তু অনেক পিস হয়েছে। তো অন্যদিকে রান্না করেছি সবজি ভাজি, এটা তো দেখিয়েছি আপনাদেরকে। আর সালাদ কাটিং চলছে, আমার আলিফ আজান মিলে সালাদ কাটিং করছে। এখানে গরুর মাংসটাও রেডি হয়ে গিয়েছে। আর অন্যদিকে আমি কিছু ডিম সিদ্ধ করে নিয়েছি, মনের ভুলে এখানে দিয়ে দিচ্ছিলাম, পরে আলিফ মনে করিয়ে দিল, আম্মু যে যেই বড় বড় পাতিলে করে তুমি দিবে পাঠাবে সেখানের উপরেই ডিমটা দিও। তখন ভাবলাম আসলেই তো ঠিক, আবার ডিমটা উঠিয়ে নিলাম। আসলে অনেক কাজের তাড়ায় সব কিছু হযবরল হয়ে যায়। তো এই তো ডিম এগুলোও দিয়ে দিব আর সালাদটা দিব আর কি। তো অন্যদিকে পোলাওটাও রান্না হয়ে গিয়েছে। এখানে পেঁয়াজ রসুনের বেরেস্তা আর কিশমিশ বাদাম দিয়ে একটু সাজিয়ে দিয়েছি যতটুকু সিম্পলে পারি। অন্যদিকে আলিফ পেয়ারা কেটে নিয়েছে দুপুরে ভাতের পরে খাওয়ার জন্য। তো অন্য জায়গার রান্নাগুলো আমার এগারোটার আগে রেডি হয়ে গিয়েছে। এগারোটা বাজতেই খাবারগুলো নিয়ে বেরিয়ে পড়েছে আমার আজান। তো এদিকে দুপুরে আমরা কি খাবো, আমাদের জন্য কি রান্না করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো যারা আজকে আমার ভিডিওটা প্রথম দেখেছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে যায়, পরবর্তীতে নতুন ভিডিও দেখতে চান, তাহলে এখনই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা all button bell button click করতে ভুলবেন না। এতে করে পরবর্তীতে আমি যে কোনো ব্লগ ভিডিও বা রেসিপি ভিডিও দিলে আপনাদের মোবাইলের নোটিফিকেশন পৌঁছে যাবে, অবসর সময় দেখে নিতে পারবেন। আর যারা শুরু কাজ শুরু থেকে এই কাজটা করে আমার চ্যানেলের সাথে আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থাকবেন। আর আজকে যে রান্নাগুলো দেখিয়েছি সবগুলো আমি আগে রেসিপি আকারে শেয়ার করেছি, তাই রেসিপি আকারে শেয়ার করলাম না, চাইলে আমার চ্যানেল থেকে দেখে আসতে পারেন।
তো এই তো এদিকে মুরগির মাংস ডিম দিয়ে, সিদ্ধ ডিম দিয়ে একটু কষা করে নিচ্ছি, খিচুড়ি আর গরুর মাংস সালাদ, এগুলো দিয়েই আমরা আজকে দুপুরে খাবো। আয়াতকে পাঠিয়েছি ছাদে পোলাও পাতা আনতে মুরগির মাংস দেওয়ার জন্য। ও সেখানে গিয়ে এক কাণ্ড শুরু করে দিল। ও হঠাৎ করে একটা নতুন ধরনের ফুল দেখলো ছাদে, সেই ফুলের নাম নাকি ঝুমকলতা, পেসিয়ন ফ্লাওয়ার বা ফেসিয়ন ফ্লাওয়ার, এই ধরনের নাম ও বলছিল। আমি প্রথমে বিশ্বাস করতে পারিনি, পরে ও ঘরে এসে বই খুলে আমাকে দেখালো, আম্মু দেখো একদম ফুলটা বইয়ের ফুলের মতো। আমি তো দেখে অবাক, আসলে এই ফুলগুলো একদম দেখাই যায় না। আমার ছেলে তো ফুলটা নিয়ে একদম হিপনোটাইজ হয়ে গিয়েছে, অদ্ভুত রকমের করছিল, আর আলিফও ভিডিও করে নিয়েছে, দেখতে এত সুন্দর লাগছিল। তো অনেক কথা বললাম, সবাই ভালো থাকবেন। আজকের জন্য এতটুকু, আল্লাহ হাফেজ।